পুরনো একটি কথা আছে, যে জেগে থাকে সে পায়, আর যে ঘুমিয়ে থাকে সে হারায়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, কিন্তু আমরা কি সত্যিই সময়কে যথাযথভাবে কাজে লাগাচ্ছি? বিশেষ করে সকালে দেরি করে ঘুম থেকে উঠা আমাদের জীবনে কত বড় ক্ষতি করছে তা কি কখনো ভেবে দেখেছেন? বিখ্যাত ব্যক্তিরা বলেন, সফলতা তাদের হাতছানি দেয় যারা সূর্যোদয়ের আগে উঠে নিজেকে প্রস্তুত করে। বলিউড সুপারস্টার অক্ষয় কুমার একবার বলেছিলেন, বছরের এমন কোনো দিন নেই যে দিনটিতে তিনি সূর্যোদয় দেখেনি। তিনি প্রতিদিন সকাল চারটায় ঘুম থেকে উঠে, হয়তো এটাই তার সফলতার চাবিকাঠি বলে তিনি দাবি করেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সকালে ঘুম থেকে ওঠার সাতটি অবিশ্বাস্য উপকারিতা, দেরিতে ঘুম থেকে ওঠার মারাত্মক ক্ষতিকর দিক, দ্রুত ঘুমানোর উপায় ও চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী বিশ্লেষণ, ধর্মগ্রন্থ ও মনীষীদের বাণীও আমরা তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকালে দেরিতে ওঠার ক্ষতিকর কিছু দিক। অনেকে মনে করেন একটু বেশি ঘুমিয়ে নিলে শরীর ভালো থাকবে, কিন্তু আসলে তা নয়। গবেষণা বলছে দেরি করে ঘুম থেকে ওঠার ফলে শরীর অলস হয়ে যায়, কর্মক্ষমতা অনেক কমে যায়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমতে শুরু করে, সারাদিন ক্লান্তি ও অবসাদ অনুভূত হয়, সফল মানুষদের তুলনায় অনেক পিছিয়ে পড়তে হয়, বিভিন্ন শারীরিক ও মানসিক রোগের ঝুঁকি বেড়ে যায়। বিশ্বের সেরা বিজ্ঞানী টমাস এডিসন বলেছেন, তিনি কখনোই দেরি করে ঘুম থেকে উঠার কথা ভাবেনি, কারণ দেরি করে উঠা মানে তার জীবনের মূল্যবান সময় নষ্ট করে ফেলা। সকালে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা রয়েছে। সময়ের সঠিক ব্যবহার করা যায়। সকালের সময় সবচেয়ে মূল্যবান। যারা সকালে দেরি করে উঠে তারা অনেকটা সময় জীবন থেকে হারিয়ে ফেলে। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে দিনের কাজ গুছিয়ে নেওয়া সহজ হয়। যাদের জীবনে অনেক বড় লক্ষ্য থাকে তাদের জন্য সকালেই সেরা সময়। মস্তিষ্কের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়।
চিকিৎসা বিজ্ঞান বলছে, সকালবেলা আমাদের ব্রেন সবচেয়ে ভালো কাজ করে। এই সময়ে পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজ করলে তা সহজে মনে থাকে, প্রোডাক্টিভিটি বৃদ্ধি পায়, ফলে সারা দিন সফলভাবে কাজে মনোযোগ দেওয়া যায়। তিন নম্বরে, স্বাস্থ্য আমাদের ভালো থাকবে। সকালে ঘুম থেকে উঠলে শরীর সতেজ ও সুস্থ থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, যারা সকালে উঠে তাদের হৃৎপিণ্ডের সমস্যা কম হয়। ওজন কমানোর জন্য সকালে ঘুম থেকে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের ধনী ব্যক্তি টিম কুক বলেন, তিনি প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠেন, কারণ সফল হতে হলে আগে নিজেকে প্রস্তুতি নিতে হয়। সকালে ঘুম থেকে জেগে ওঠার কিছু সহজ উপায়। রাতে মোবাইল ও ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকুন। ঘুমানোর আগে গরম দুধ বা ক্যামোমাইল চা পান করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস করুন। বিছানায় যাওয়ার আগে বই পড়ার অভ্যাস করতে পারেন। সকালে ব্যায়াম করুন, এতে রাতে খুব সহজেই ঘুম আসবে। রাতে দেরি করে ঘুমানোর অনেক অপকারিতা রয়েছে, যেমন মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, হজমের সমস্যা দেখা দেয়, চিন্তার অস্থিরতা ও উদ্বেগ বাড়ে, স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিশ্ববিখ্যাত চিকিৎসা গবেষণা সংস্থার গবেষণা অনুযায়ী রাতে ঠিক সময়ে না ঘুমালে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। সকালে দেরিতে উঠার ফলে মস্তিষ্কের নিউরোনাল সংযোগ দুর্বল হয়ে যায়, যার ফলে সিদ্ধান্ত গ্রহণে সমস্যা দেখা দেয়। সঠিক ঘুম না হলে ওজন দ্রুত বেড়ে যায়। সকালবেলা উঠলে সেরোটোনিন হরমোন সক্রিয় হয়, যা সুখের অনুভূতি বৃদ্ধি করে। সকাল সকাল ঘুম থেকে উঠার ক্ষেত্রে বিভিন্ন ধর্মগ্রন্থেও উদ্বুদ্ধ করা হয়েছে। ইসলামে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভোরের সময় বরকতময়। বাইবেলে বলা হয়েছে, যারা ভোরে উঠে প্রার্থনা করে তাদের জন্য ঈশ্বরের আশীর্বাদ অপেক্ষা করে। গীতা বলছে, ভোরবেলা ধ্যান ও কর্মে যারা নিয়োজিত হয় তারা জীবনে সাফল্য লাভ করে। বিশ্বখ্যাত ব্যক্তিদেরও ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস রয়েছে। যেমন বিল গেটস প্রতিদিন ভোরে উঠে এক ঘন্টা পড়াশোনা করেন। এলন মাস্ক সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে প্রতিদিন ওয়ার্কআউট করেন।
স্টিভ জবস সকালবেলা তার দিনের পরিকল্পনা ঠিক করতেন। অ্যামাজনের জেফ বেজোসও সকালে উঠার অভ্যাস বজায় রেখেছেন। শেষ কথা হলো, সকালে ঘুম থেকে উঠার অভ্যাস জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি শুধু সময়ের সঠিক ব্যবহার নয়, বরং এটি মানসিক শক্তি, স্বাস্থ্য এবং সফলতার চাবিকাঠি। তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি সকালবেলায় ঘুম থেকে উঠবেন এবং নিজের জীবনের পরিবর্তন আনবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।